আসসালামু আলাইকুম, Macher Hat থেকে লাইভে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আজকে যে মাছ নিয়ে লাইভে আসছি, আলহামদুলিল্লাহ আমরা ভালো পরিমাণে বিগ বিগ সাইজের হোয়াইট পমফ্রেট পেয়েছি। দেখতেছেন একদম ডালা ভর্তি, এবং হচ্ছে যে একদম ডালাটা দেখতেছেন, এই ডালাটা কিন্তু শুধু রূপচাঁদা আর রূপচাঁদা, অন্য কোনো মাছ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন না। এখানে একটা ইয়ে করো, পানি মারো, পানি মেরে এখানে হামুরগুলা ঢালমো পরে। তো আপনারা এখানে যে রূপচাঁদাগুলো দেখতেছেন, আপনাদের সবারই কিন্তু পছন্দের এই রূপচাঁদা, এবং এই রূপচাঁদার যে স্বাদ, এটা সম্পর্কে কিন্তু আমরা সবাই জানি, কিন্তু আসলে আমরা ফ্রেশ রূপচাঁদাটা আমরা খুবই কম পাই। তো আমাদের কাছে কিন্তু আপনারা এরকম টাটকা বিগ বিগ সাইজের রূপচাঁদা আপনার পরিবারকে, আত্মীয় স্বজনকে এবং গিফট পাঠাতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা নিশ্চিন্তে কিন্তু মাছের হাটতে এরকম টাটকা টাটকা হোয়াইট পমফ্রেট পাঠাতে পারেন। এইমাত্র আমাদের কাছে আসছে টাটকা রূপচাঁদা, এবং মাছের সাইজ দেখেন বিশাল সাইজ। এমন রূপচাঁদা কি আপনি বাজারে দেখেছেন? বিগ বিগ সাইজের রূপচাঁদা কিন্তু বাজারে খুবই কম পাওয়া যায়। হ্যাঁ, নিচে ঢালো। আচ্ছা, আমরা রূপচাঁদা সাবজেক্ট একটু পরে যাই। আমরা এখানে দেখা আপনাদেরকে, পুরোটা ঢেলে দাও, হামুরটা ঢেলে দাও। এটা হচ্ছে গ্রুপার, মাশাল্লাহ গ্রুপার আসছে আমাদের কাছে। এক একটা সাইজ হচ্ছে দেখেন মাশাল্লাহ, এক একটা সাইজ 1.5 কেজি 2 কেজি সাইজ পর্যন্ত আসছে। এই গ্রুপারগুলো কিন্তু বাংলাদেশের মধ্যে এবং হচ্ছে আরব কান্ট্রির মধ্যে কিন্তু খুবই জনপ্রিয় একটি মাছ। যদিও বাংলাদেশের মানুষ এই গ্রুপারটার স্বাদ সম্পর্কে খুবই কম জানে, এবং মাছের যে ফ্রেশনেসটা আছে দেখেন, এটা হচ্ছে বলা হয় গ্রুপার। এবং ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু এই গ্রুপারের জাত কিন্তু অনেকগুলো, প্রায় হচ্ছে 7 থেকে 8টা এরকম জাত এই গ্রুপারের। প্রত্যেকটা মাছের গালসি দেখাই আপনাদেরকে, এই দেখেন একদম টাটকা মাছ এইমাত্র আসছে। এই গ্রুপার আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে সাইজ, হাতে নাও, এই গ্রুপারটা আপনারা আমাদের কাছে সাইজ পাবেন হচ্ছে 3 কেজি, 4 কেজি, 5 কেজি এরকম সাইজ পর্যন্ত। একটা বাস্কেট নাও আর একটা উপরে ওঠাও, উপরে ওঠাও, উপরে ওঠাও। আমরা এই গ্রুপারটার ওজন দিয়ে আপনাদেরকে দেখাই। এই দেখেন, যারা নিতে চাচ্ছেন আমাদের এই যে ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের WhatsApp number, website link A to Z দেওয়া আছে। এটার ওজন হচ্ছে 3 কেজি 130 গ্রাম। এটা গালসিটা দেখাই, দেখেন এই মাত্র আসছে। আর চোখটা দেখাই, পানির মতো একদম টাটকা। এই মাছটা এইমাত্র আমাদের ওয়্যার হাউসে আসলো। নিচে নামো। এখানে টোটাল হচ্ছে ছোট বড় মিলিয়ে আপনার হচ্ছে এখানে 1 3 4 5 6টা, টোটাল হচ্ছে 6টা গ্রুপার আসছে এখানে, 6টা জায়ান্ট গ্রুপার। এই গ্রুপার কিন্তু আপনার অনেক মজার একটি মাছ। আপনারা যারা ইলিশ মাছ খেয়ে থাকেন, ইলিশ মাছের স্বাদ, আর হচ্ছে যারা গ্রুপার খেয়ে থাকে তারা বলে যে ভাই আসলে গ্রুপারের স্বাদ গ্রুপার আর ইলিশ মাছের স্বাদ ইলিশ মাছ, কিন্তু দাম অনুযায়ী গ্রুপারের স্বাদটা কিন্তু খুবই মজা। এটা অনেকে আপনারা বলেন যে গ্রুপারের স্বাদটা নাকি অনেক ভালো, এবং যারা মিডিল ইস্টে আছেন তারা কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করেন এই গ্রুপার। যারা আরবে আছে তারা কিন্তু এই গ্রুপারটা দিয়ে আপনার বিরিয়ানি আরও অন্যান্য মাছ রান্না করে থাকে। প্রত্যেকটা মাছ দেখেন একদম ফ্রেশ। আর এখানে আছে কি, এখানে আছে আমাদের কাছে হোয়াইট পমফ্রেট। আমাদের বাংলাদেশের মধ্যে কিন্তু বিগ বিগ সাইজের রূপচাঁদা পাওয়া যায়, এই কারণে কিন্তু বাইরের দেশে আমাদের দেশ থেকে রূপচাঁদা নেওয়ার জন্য খুবই আগ্রহ প্রকাশ করে। এই আজকের যে রূপচাঁদা এক একটা সাইজ কিন্তু মাশাআল্লাহ একদম হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি সাইজ। এই রূপচাঁদাগুলো কিন্তু বাইরে এক্সপোর্ট হয় এবং হচ্ছে বাইরে যাওয়ার জন্য খুবই কিন্তু মানে চাহিদা থাকে এই রূপচাঁদা। এবং এক একটা মাছ আপনার হচ্ছে 300 গ্রাম 400 গ্রাম প্লাস পর্যন্ত। এই ডালাতে আপনি যতগুলো মাছ দেখতেছেন, এই ডালাতে আপনি যতগুলো মাছ দেখতেছেন সবগুলো কিন্তু দুই সামিউলকে দাও 200 300 400 500 এরকম সাইজের এই ডালার উপরে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আজকে লাইভটি এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আসসালামু আলাইকুম।